আজকে আমরা টেক্সট বুক টেস্ট সিরিজ থেকে দশটা সায়েন্সের কোশ্চেন করব। এখানে দশটা সায়েন্সের কোশ্চেন আছে, পাঁচ মিনিট তোমার সময় আছে। এই পাঁচ মিনিটের মধ্যে তোমাকে দশটা কোশ্চেন অ্যাটেম্প করতে হবে। আমরা কেন এটা চালু করলাম? কারণ সামনে এক্সাম আমাদের আসতে চলেছে, ডাব্লিউবি কনস্টেবল আছে, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল, কেপি আছে এবং বিভিন্ন ধরনের যেসব এসএসসি জিডি আছে, এদের তোমরা তোমরা দেখেছো এসব এক্সামে সায়েন্সের কোশ্চেনগুলো কত ইম্পর্টেন্ট মানে রোল একটা প্লে করে। তাই আমরা ডেলি আমরা এখান থেকে দশটা দশটা করে শর্ট কোশ্চেন আমরা ছাড়বো। ও সেটা সায়েন্সের হতে পারে, হিস্ট্রি হতে পারে, ম্যাথ হতে পারে, রিজনিং হতে পারে। তোমরা কমেন্ট করবে তোমাদের কোনটা বেশি ইম্পর্টেন্ট, আমি সেটাই করাবো। এখানে তোমরা টেক্সট বুক অনেকজন চিনবে, কারণ টেক্সট বুক হচ্ছে একটা টেস্ট সিরিজ প্ল্যাটফর্ম, যেখানে খুব অল্প টাকায় মানে বলতে পারো ভালো খাবার। মানে এইখানকার কোশ্চেনগুলো অনেক ঠিকঠাক আমাকে লাগে, তো এই কোশ্চেনগুলোই তোমাদের এরকম ধরনের এক্সামে দেবে। তো চলো আমরা কোশ্চেনগুলো অ্যাটেম্প করি, দেখি দশটার মধ্যে কতগুলো পারছি। চলো প্রথমে তোমাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে ইংলিশ আর বেঙ্গলির মধ্যে, আমি বেঙ্গলি করে নিলাম। চলো কন্টিনিউ। দেখো প্রথম কোশ্চেন বলছে পেরিস্কোপ কোন নীতির ওপর কাজ করে? পেরিস্কোপ তোমরা দেখেছো, পেরিস্কোপ সাবমেরিনে লাগানো থাকে, সাবমেরিন, এটা বলছে কোন নীতির ওপর। তো প্রতিসরণ নয়, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন তো নয়, যেটা মিরাজ, মিরাজ মানে হচ্ছে তোমাদের যে মিরাজ কি বাংলায় কি বলে তোমরা বলো আমাকে কমেন্ট করে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের ওপর কাজ করে এই পেরিস্কোপটা। চলো নেক্সট কোশ্চেন, একটি দ্বন্দ্ব চুম্বকের মধ্যস্থলে কী ধরনের চৌম্বকত্ব থাকে? দেখো দ্বন্দ্বস্থল মানে হচ্ছে বার ম্যাগনেট, বার ম্যাগনেটের মধ্যে বলছে কী ধরনের চৌম্বকত্ব থাকে, মানে ওখানে আকর্ষণ দেখো শূন্য থাকে, ঋণাত্মক ধনাত্মক বা ন্যূনতম কিছু নয় বা সর্বাধিকও কিছু নয়, এটা হচ্ছে শূন্য থাকে বার ম্যাগনেটে। নেক্সট কোশ্চেন, বৃহৎ বিস্তারের শব্দ কম্পন কি উৎপন্ন করে? দেখো শব্দ থেকে কোশ্চেন দিয়েছে, এটা সায়েন্সের, টোটালি সায়েন্সের ফিজিক্স থেকে দিয়েছে কোশ্চেনটা, ফিজিক্সের যেহেতু এখানে ওপরে লেখা আছে দেখতে পাচ্ছ। তো এখানে বলছে দেখো শব্দ উৎপন্ন হয় কী করে, কোনো জিনিস কম্পন করবে তারপর শব্দ। তো বলছে বৃহ বৃহৎ বিস্তারের শব্দ কম্পন, বলছে অপশান এ ক্ষীণ শব্দ নয়, উগ্র বা তীক্ষ্ণ নয়, প্রবল শব্দ হবে, এটা প্রবল শব্দ বিস্তার করে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন প্রকারের দর্পণ দাড়ি কাটার জন্য বা শেভিং করার জন্য ব্যবহার করা হয়? তোমরা জানো শেভিংয়ের জন্য কি ব্যবহার করা হয়, মানে তোমরা মনে রাখবে শর্টকাটে, ছোট জিনিসকে বড় করে যখনই দেখাবে সেটা জানবে অবতল দর্পণ। তো আমি আমাকে মুখটা বড় করে দেখতে হবে, তো ছোট জিনিসকে বড় করে দেখাবে মানে অবতল, মিষ্টির দোকানেও অবতল। আর উত্তল কোথায়? বড় জিনিসকে ছোট করে দেখাবে, যেরকম তোমার চোখটা হচ্ছে দেখো উত্তল লেন্স, তেমনি গাড়ির কাঁচ, গাড়ির কাঁচে যে সব লাগানো থাকে সেটা হচ্ছে অবতল, এই উত্তল লেন্স থাকে। তো এটা অ্যান্সার হচ্ছে অবতল লেন্স, দর্পণ, সরি দর্পণ এটা।
নেক্সট আমাদের কোশ্চেন বলছে দৃষ্টি বৈষম্য, দৃষ্টি বৈষম্য সংশোধন করার জন্য কোন ধরনের লেন্স ব্যবহার হয়? দৃষ্টি বৈষম্য এটা একটা চোখেরই দোষ। দেখো উত্তল বা অবতলে আমি যাব না, কেন? কারণ উত্তল বা অবতল কখন ব্যবহার হয়? উত্তল অবতল হয় তখনই যখন আমার এই মায়োপিয়া, মায়োপিয়া মানে হচ্ছে নিকট দৃষ্টি, তখন হয় অবতল, আর হাইপার মায়োপিয়াতে হয় উত্তল। কিন্তু এটা হচ্ছে কোনো জিনিস ঝাপসা দেখায় যখন, দৃষ্টি বৈষম্য মানে কোনো জিনিস ঝাপসা দেখালে হচ্ছে সেটা নলাকার, নলাকার বা সিলিন্ড্রিক্যাল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, একক ক্ষেত্রের ওপর সৃষ্ট ধাক্কাকে কি বলা হয়? মানে কোনো ধাক্কা বল, একক ক্ষেত্রফলের ওপর যখনই বলবে তখন জানবে যে চাপ। ঘনত্ব তো নয়, ঘনত্ব ডেন্সিটি হয় ফোর্স বাই এরিয়া, এই সরি মাস বাই ভলিউম হয় ডেন্সিটিটা, মাস মানে ভর বাই আয়তনে হয়। বেশ, নেক্সট কোশ্চেন, লুমেন নিচের কোনটির একক? লুমেনটা কিসের একক? দেখো লুমেন হচ্ছে আলোর তীব্রতা তো নয়, আলোর তীব্রতা হচ্ছে, আলোর তীব্রতা একক কি তোমরা কমেন্টে জানাবে। দেখো আলোর ফ্লাক্স, এটার উত্তর হচ্ছে আলোর ফ্লাক্স। চৌম্বকীয় ফ্লাক্স তো নয়, চৌম্বকীয় ফ্লাক্সের একক হচ্ছে ওয়েবার, এসআইএ ওয়েবার, আর এমনি সিজিএসএ ম্যাক্সওয়েল হয়। নেক্সট কোশ্চেন, অল্টারনেটিং কারেন্ট, যে আমাদের এসি কারেন্ট হয়, কারেন্ট দুই ধরনের, এসি কারেন্ট আর ডিসি কারেন্ট। এই যে এসি কারেন্টে দিক ও প্রস্থ পরিবর্তন হয় এলোমেলোভাবে, পর্যায়ক্রমে, তাৎপর্যপূর্ণভাবে, না পরিবর্তন হয় না? দেখো পরিবর্তন তো হয়, সেটা কী রকম করে হয় তোমাকে জানতে হবে। দেখো এসি কারেন্টে কিন্তু পর্যায়ক্রমে হয়, পর্যায় পিরিয়ডিকভাবে কিন্তু হয় এসি কারেন্টে। নেক্সট কোশ্চেন, কিসের কারণে সূর্যে ক্রমাগত শক্তি তৈরি হয়? এটা তোমরা জানো কিসের কারণে। দেখো পারমাণবিক সংযোজনই হয়, পারমাণবিক বিভাজন তো হয় না, বিভাজন পরমাণু বোমাতে হয়, কিন্তু আবার হাইড্রোজেন বোমাতেও আবার কিন্তু সংযোজন হয়। Next question and last question এটাই বলছে একটি বৃত্ত অভিন্ন বৃত্তীয় গতিতে, অভিন্ন বৃত্তীয় গতি মানে অভিন্ন মানে হচ্ছে একই গতি, একই গতি কিন্তু বৃত্তীয় পথ, পথটা হচ্ছে বৃত্তীয়, বলছে বেগ স্থির থাকে। দেখো বেগ মানে কি গো? বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়। দূরত্ব তো নয়, দূরত্ব স্থির থাকে এটাও নয়, সরণ স্থির থাকে, সরণ তো শূন্যই হবে ওখানে। আর দ্রুতি, দ্রুতি মানে হচ্ছে মোট পথ বাই মোট সময়, তো এটা অ্যান্সার হচ্ছে দ্রুতি। চলো এবার আমরা সাবমিট করব, দেখা যাক কত পাই আমরা। দেখো এখানে আমার র্যাঙ্ক হচ্ছে কত, র্যাঙ্ক একই হয়েছে, কত মোট, এ দেখো মোট কতজন দিয়েছে, তিন হাজার তিরানব্বই জন দিয়েছে, তার মধ্যে র্যাঙ্ক এক। তোমার দেখো স্কোর দেখো দশে দশ পেয়েছো, তো পার্সেন্টাইল হচ্ছে hundred percent, accuracy hundred percent. এরকম করে তোমরা বা আমি ডেলি এরকম করে একটা করে টেস্ট দেবো, তোমরা কমেন্টে জানাবে তোমরা কোন বিষয়ের ওপর টেস্ট লাগবে, ম্যাথে লাগবে না কিসে লাগবে সেটা তোমরা জানাবে, ঠিক আছে? বেশ, ভিডিওটা আর বড় করবো না, এরকম শর্ট শর্ট করে ডেলি একটা করে ছাড়বো, সেটা ম্যাথের হতে পারে, হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি, তোমরা যা লাগবে একটু আমাকে বলবে কমেন্টে। Thank you.